দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় channel Tripura Exam Cracker and Jobs Update official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আজকে উপস্থিত হয়েছি আপনাদের সামনে বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য। ত্রিপুরাতে কী কী চাকরির জন্য আপনারা এখন প্রস্তুতি নেবেন বা প্রত্যেকদিন আপনারা চাকরির আপডেট চাইলেও কিন্তু চাকরির আপডেট দেওয়া যাবে না, কারণ আমি ত্রিপুরা এক্সাম ক্র্যাকার যেগুলো জেনুইন চাকরির আপডেট সেগুলি আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি। আর আমি এখন ল্যাপটপ নিয়ে আছি, জেরক্স মেশিন নিয়ে বসে আছি, সেগুলো নিয়ে পরে আলোচনা করছি। তার আগে বলে দেই আপনারা ত্রিপুরার কোন কোন চাকরির প্রিপারেশন করবেন। প্রথমেই করবেন যারা ত্রিপুরা হাইকোর্টের পিওন এলডিসির জন্য অ্যাপ্লিকেশন করেছেন 2025-এ যেটা, সেটার জন্য প্রিপারেশন করবেন। আর সেটার প্রিপারেশন আপনারা যারা করার তারা করছেন, তারা দেখতে পাচ্ছেন। এর আগেও একটা ভিডিও দেখেছি, এখানে আমি হাইকোর্টের কিন্তু বর্তমানে হাইকোর্টের নোটসগুলো বানাচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের জিকে, আমি একটু দেখাচ্ছি, তারপরে ত্রিপুরাতে কী কী চাকরি আছে সেগুলো আমি আলোচনা করছি। এগুলো আপনাদের দেখার উদ্দেশ্য, কারণ যারা পরীক্ষার প্রিপারেশন নেওয়ার তারা কিন্তু ঠিকই নিচ্ছে, ঠিক আছে। আর শুধুমাত্র পরীক্ষার তারিখের ডেট দেখতে হবে না। এই হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। এটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের জানুয়ারি থেকে আপ টু নভেম্বর পর্যন্ত পাবেন কারেন্ট অ্যাফেয়ার্স। তারপরে রয়েছে আমাদের হাইকোর্টের আরও রয়েছে, যেমন এখানে রয়েছে আমাদের গ্রুপ ডি হাইকোর্টের, এটা লেটার রাইটিং, ঠিক আছে। এটা হচ্ছে লেটার রাইটিং। এখন এটা কমপ্লিট জাস্ট জেরক্স করে আমি রেখেছি। এটা হচ্ছে জুডিশিয়াল পিওন রিলেটেড, ঠিক আছে। তারপরে আরও রয়েছে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নটা রয়েছে, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন রয়েছে, ইত্যাদি রয়েছে। এবং এলডিসিরও আমরা জেরক্স করছি। বিভিন্ন প্রত্যেকদিন অসংখ্য অর্ডার আসে, সেগুলো তৈরি করতে করতে সারা দিন চলে যায়। সেই জন্য আমি ভিডিওতে আগের মতো প্রত্যেকদিন ভিডিও দিতে পারছি না, তার জন্য দুঃখিত, ঠিক আছে। তো কথা হচ্ছে আপনারা চাকরির অপেক্ষায় না থেকে যেগুলো ত্রিপুরায় এসেছে সেগুলোর প্রিপারেশন করবেন, সেগুলোর প্রস্তুতি নেবেন, ঠিক আছে। যেমন ত্রিপুরা হাইকোর্টে আমি বললাম, তারপর হচ্ছে ওয়ার্ড সেক্রেটারি, তারপর রয়েছে জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, তারপর হচ্ছে জেআরবিটি 2, বিশেষ করে ফরেস্টার। এই পাঁচটি চাকরির প্রিপারেশন আপনাদেরকে এখন থেকে নিতে হবে। এগুলো ত্রিপুরাতে 2026-এ হচ্ছে, এগুলোর প্রিপারেশন আপনাদেরকে এখন নিতে হবে। তো কীভাবে নেবেন? বিভিন্ন ইনস্টিটিউট রয়েছে, আপনাদের যাদের কাছ থেকে খুশি তাদের কাছ থেকে নেন। আমাদের কাছ থেকে যারা বিশ্বাস করে তারা আমাদের কাছ থেকে নেবে এবং আমরা অবশ্যই কমন দিই প্রতিটা এক্সামে। এমন কোনো এক্সাম নেই দেখাতে পারবে না যে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার থেকে কমন নোটস থেকে কমন আসেনি। সেই জন্য মানুষ বিশ্বাস করে। এরকম প্রত্যেক দিন আমরা জেরক্স নিয়ে বসে থাকি, প্রত্যেক দিন বিভিন্ন অর্ডার পিডিএফে এবং জেরক্সে দিচ্ছি। তো পিডিএফ কারা নেবেন, জেরক্স কারা নেবেন যদি আমার কাছ থেকে নিতে চান, যারা মনে করবেন টাকা কম নিয়ে শুধুমাত্র মোবাইলে পড়ে প্রিপারেশন করবেন কম টাকায়, আপনারা পিডিএফ নেবেন। আর যদি মনে করেন না আপনারা আমার কাছ থেকে পিডিএফ নিয়ে তারপরে আবার জেরক্স করবেন, তাহলে আপনাদের ডাবল খরচ হবে। হ্যাঁ, ডাবল খরচ হবে, আপনারা জেরক্স পিডিএফ নেবেন না, ডাইরেক্টলি আপনারা জেরক্স কপি আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে কী হবে, আপনার কমপক্ষে 1500 টাকা সেভ হবে, ঠিক আছে। এটা বুঝাতে পারলাম। যে কোনো এক্সামে নেন আপনারা জেরক্স নিলে, যারা মনে করেন যদি নিয়ে জেরক্স করে নিজে থেকে পড়বেন তাহলে আমাদের কাছ থেকে জেরক্স নেবেন। যদি মনে করেন জেরক্স করবেন না, শুধু পিডিএফ নিয়ে মোবাইল পড়বেন, তাহলে পিডিএফ নেবেন। তো যে কোনো পরীক্ষার আপনারা নিতে চাইলে নিতে পারেন।
আমি যেগুলো চাকরি বললাম, সবগুলো নোটস আমাদের কাছে রয়েছে। পিডিএফের প্রাইস মিনিমাম 1000 থেকে শুরু, আর যদি জেরক্সে নেন 3000, 3500, 4000 পর্যন্ত ম্যাক্সিমাম প্রাইস আমাদের আছে জেরক্সে, ঠিক আছে? তো এই বাজেটের মধ্যে আপনারা নিতে পারেন। যারা নিতে চান, স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, অর্ডার করবেন। জেরক্স নিলে ঘরে বসে আপনারা অর্ডার করবেন, আমরা আপনাদের ঘরে আপনাদেরকে আমরা পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের বাড়িতে পৌঁছে দেবো, এতটুকুই। তো অবশ্যই পরীক্ষার প্রিপারেশন করুন, আর ত্রিপুরাতে নতুন কোনো চাকরি আসলে আমরা অবশ্যই আপনাদেরকে আপডেট জানাবো। ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। নমস্কার।